আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, ঈমানদার হবে, ইসলাম গ্রহণ করবে, মুসলমান হবে, কোরআনের প্রতি ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, রাসূলের উপর ঈমান এনেছে, কিতাবের উপর ঈমান এনেছে, ফেরেশতার উপর ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, পুনরুত্থানের প্রতি ঈমান এনেছে, সমস্ত পয়গম্বরের প্রতি ঈমান এনেছে, ভালো মন্দ তাকদীরের উপর ঈমান এনেছে। ওই সমস্ত মুমিন বান্দাদের বৈশিষ্ট্য সমূহের মধ্যে একটি বৈশিষ্ট্য হলো, তাদের সামনে যখন আল্লাহর কথা বলা হবে, রাসূলের কথা বলা হবে, কোরআনের কথা বলা হবে, হাদিসের কথা বলা হবে, দ্বীনের কথা বলা হবে, তাদের সামনে আল্লাহর নিদর্শন যখন বলা হবে, তাদের দিলের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহর ভয়, খৌফ ও খুশিয়ত শুরু হবে। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর তাদের সামনে যখন আল্লাহর আয়াত সমূহ, নিদর্শন সমূহ, এই দুনিয়ার বিভিন্ন আল্লাহর অলৌকিক নিদর্শন সমূহ, কোরআনের বাণী সমূহ যখন তাদের সামনে সুন্দরভাবে তেলাওয়াত করা হবে, পাঠ করা হবে, তাদের ঈমান বৃদ্ধি হতে থাকবে। আল্লাহর প্রতি, কোরআনের প্রতি, রাসূলের প্রতি, ইসলামের প্রতি তাদের বিশ্বাস আরো দৃঢ় থেকে দৃঢ় হতে থাকবে। সুবহানাল্লাহ। জাদাতুহুম ঈমানা। মুমিন ব্যক্তিদের সামনে আল্লাহর আলোচনা হওয়ার সাথে সাথে তাদের দিলের মধ্যে, কলবের মধ্যে আল্লাহর বড়ত্বের কম্পন সৃষ্টি হবে, সাথে সাথে তাদের ঈমান বৃদ্ধি হবে। আর তাদের বৈশিষ্ট্যের মধ্যে আরেকটি বৈশিষ্ট্য থাকবে, তারা ভালো মন্দ, দুঃখে সুখে, মুসিবতে, ভালো মন্দে, যেখানে থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, পৃথিবীর কাউকে ভয় করবে না, পৃথিবীর কাউকে লালনকারী পালনকারী মনে করবে না, রব মনে করবে না, রিজিক দাতা মনে করবে না, মনে করবে না, মৌতের মালিক মনে করবে না, জীবনের মালিক মনে করবে না, খাবার দাবারের মালিক মনে করবে না, আকাশের মালিক মনে করবে না, বাতাসের মালিক মনে করবে না, বাচ্চা দানের মালিক হিসাবেও গ্রহণ করবে না। কেবলমাত্র ভালো মন্দ যে কোনো সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।